আর কে তো না আসছে সবিতা।
বিউটি বেশি দূর এগোবে না।
শোনো, আমার ওই
হয়ে গেছে। বিউটি পায় চারটে।
হাত কাঁপে, আমি ও করতে পারি।
হায় হায় এই যা বাজি পড়ে গেছে।
এ শোনা বস।
এই আবার হাওয়া দিচ্ছে।
আমাদের পাড়া বউগুলো কি
ওরে বাবারে, সোনার ছেলে আবার ভিডিও করছে।
ওই গেছে পাঁচখানা।
এ সব হাওয়া লেগে
দুই তিন চার পাঁচটা।
আরে
ভালো হচ্ছে, ভালো হচ্ছে বৌদি, চালিয়ে যাও।
হিঙ্গলগঞ্জের নাম উজ্জ্বল করতে হবে।
কই বাবা? হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ।
থানা বাড়ি যেন প্রাইজ যায়।
এ চলে গেছে, ওইদিকেই চলে গেছে। ওরে বাবা রে বাবা।
এই এই
রিম্পা বিশ্বাস বিশ্বাস
বিশ্বাস না ছোটুদার বউ
ও রিম্পা, রিম্পা।
এই এই গ্যাস লাইটটা কই গো? আমি একটু মোমবাতি
রিম্পা বিশ্বাস, দয়া করে এখানে এসো।
লাইটার দিয়ে ধরাবে।
মোমবাতি ধরো না তো,
এ গ্যাস ধরানোর লাইটার দে, দেখি ওই তো ধরাতে পারে।
একটু পেস্ট টেস্ট এনে রাখে ধরো না।
এই কটা দাঁড়াও।
কতগুলো?
লাস্টে ধরাস, লাস্টে ধরাস।
এই ছোটুদার বউ চলে, এই ইয়ের বউ চলে গেছে, খোকাদার বউ।
ও কাকিমা ও কি করছে? মান সম্মান রাখো। এ
যা
অবশ্যই দেবো।
না দেবে না বলে খেলেছি।
কি বলো এ তুমি কমিটির লোক হয়ে?
মালয়েশিয়া থেকে জাহাজ ছেড়েছে, আসছে।
হ্যাঁ,
ও মা, এই এখন হাওয়া দিচ্ছিস কেন? হাওয়া দিচ্ছিস কেন?
এ মা সত্যি প্রাকৃতিক হাওয়া দিচ্ছে এখন।
এই গাছ হাওয়া দিস না।
সত্যি দিয়ে এখন হাওয়া হচ্ছে।
তুই ঠাকুরের ডাক, ঠাকুরের ডাক।
এই ওইদিকে দেখ, ফুল নড়ছে দেখ।
কতগুলো?
কটা?
এই বলতে মামি ওই জল
মামি ওই অন্ধকারে ভালো হবে তো, অনেক খাওয়াতে পারবেন।
এই কত নম্বর?
এ তুই উঠিস না কেন? তুই ওঠ,
দুষ আমার হাত কাঁপে।
যা যা।
এবার নে সীমাদি। আর ধরাতে পারবে না, পারবে না, দেশলাইটা ফুঁকে চলে আসবে।
ইমা, ইমা বাড়ি একটা ছেলে নিয়ে যেতে হবে।
যাও এবার যাও, তুমি যাও।
একদম।
কতগুলো?
এগারো এগারো এগারো।
এই মিতা, মিতা বৌদি কতগুলো খেলবে তো? পম্পা,
আমার প্রাইস না দিলে মারধর খাবি কিন্তু। আমি চোদ্দটা লেবো,
নাম দেখাওনি, নাম দেখাওনি।
এই ভিডিও কর, মা করছে, মা ধরাচ্ছে।
এই এ কবিতার বউয়ের নাম কি জানি না, নাম জানি না বৌদির।
ও বাবা বলো সুইটি, বিউটির
নাই
<laughs>
বিউটির যা সুইটি।
বিউটি যা সুইটি, নেক্সট তুমি।
তিন তিন ছয় সাত আট
এই এখানে তুয়া দাঁড়িয়ে রয়েছে, তারপরে
নয়
এই বাবুর
ওই বড় মুনু দাঁড়িয়ে রয়েছে।
আর দিও না, আর দিও না।
ছেলে, এই এই সোনার
নয়
চোদ্দটা চোদ্দ চোদ্দটা পার করতে হবে, চোদ্দটা। ওরে সৌমেনদার ওপরে যাও, সৌমেনদার ওপরে।
আর যেও না, আর যেও না, আর যেও না।
কতগুলো? তেরো। পম্পা চৌধুরী তেরোটা।
সেকেন্ড আছে।
নেক্সট হচ্ছে পবিত্রের বউ, বৌদি।
সীমাদিদা তো টেনে টুনে আটটা যাবে। এটা তো মনে হচ্ছে আমি সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাচ্ছি। হ্যাঁ
আর সোনার ছেলে
পূজা,
তুই যা চাইবি তাই করবো।
পূজা, আমার প্রাইজ না দিলে মারধর হয়ে যাবে, সব নিয়ে চলে যাবো বাড়ি।
মা আমারে বলছিস কেন? প্রাইজ দেওয়ার দায়িত্ব তোর ভাইয়ের, আমার না।
এই আমি চোদ্দটা ধরিয়েছি, এই আমার নাম ডাকিস নি মানে আমার নাম আছে।
বাবা, তোর নাম ডাকা হয়নি, তুই গেছিস কেন ধরাতে?
এই পূজা, এর নাম
এরপরে ডাকলে আর যাবো না, দেখিস কেন। মারিস।
ও বাচ্চার মধ্যে পড়ছে,
না, বাচ্চার মতো যাবো ধরাবে।
এই আরতি সানা, আরতি সানা।
ও ধরাতে চাইলে গুড্ডু ধরাতে চাইবে, আর কিছু করার নেই।
এই রিম্পা বিশ্বাস,
রিম্পা বিশ্বাস, রিম্পা বিশ্বাস দয়া করে খেলার এখানে এসো।
বাহ, দারুণ ধরাচ্ছিস কিন্তু, ওইভাবে যা লম্বা করে রাখ।
হ্যাঁ,
অনেকে ডাক দে, মানে ডাক দে।
কি হাওয়া দিচ্ছিল তখন।
কারণ সন্ধেবেলাতেই বলেছে, ও তখনই বলছে আমার মা মাথা ব্যথা করছে।
না দেবে তো, দেবে।
ছোটকি মেয়ে কি হলো? ও বাবা,
এই হাত হাততালি দিবি না কেউ?
তো বাড়ি থাকে না, বাড়ি
না, আমি একটু এক জায়গায় আছি, পরে।
চারটে, ছটা, আটটা, দশটা।
ঘোরো ঘোরো হয়ে হয়গুনি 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 হয়গুনি।
ভগবান, আমার ছেলে বলছে স্যার আনা সেদিকে গায়ে জল।
ধরা তোমার
ওর মা বারণ করছে, বলছে আমি দেশলাই ধরাতে পারি তো। এরপরে হাত যেই পুড়ে যাবে তখন ওদের বাড়ির লোকজন আমাদের গালাগাল দেবে।
তোমার আগে গেছে?
মাইকে তাহলে তাহলে একটা খাতা কলমে লিখে দাও, আমরা স্বইচ্ছায় মোমবাতি ধরাচ্ছি, হাত পুড়ে গেলে ক্লাব কর্তৃপক্ষ দায়ী নয়।
জেঠিমারটা কোন সৌমেনদা
ও কাকিমা প্রতি বছরই ফার্স্ট হয়,
কতগুলো?
দশ, এগারো।
মনে হয় চোদ্দটা তো পুরো যেতে পারবে।
কতগুলো? এগারো।
সর্বনাশ।
কি সর্বনাশ, দেশলাই শেষ করে দিল।
ওটা হাওয়া দিচ্ছে
হ্যাঁ খুব, আমি যখন কি হাওয়া দিচ্ছিল, হ্যাঁ জ্বালাতেই পারছি না।
তোর সময় তো যেন যত হাওয়া দিচ্ছিল।
হ্যাঁ, একদম চোখ বাঁধে যাব না।
উমা পাল,
হ্যাঁ,
না না বাবা,
উমা পাল, উমা পালের পরে শিব মামা।
এই এই শোন, এই শোন, বল যেহেতু মামি নেই, যেহেতু মামি এখানে
যেহেতু মামি নেই সেজন্য মামি, এই না
ঠিক আছে, ওটা
মামা।
মামা, মামির বদলে মামা।
জ্বলছে, ওটা বসিয়ে দে। জ্বলছে, বসিয়ে দে।
কেন বাবা ধরাতে গেছিস?
এই সরে যা।
সব পূর্ণ করা হবে।
ভদ্রভাবে থাকতে পারিস না।
যেই দেখতে তার পাচ্ছে না।
হ্যাঁ, বয়স্কদের জন্য প্রাইজ আছে।
না না না, চোদ্দটার উপরে না না পারবে না, না না পারবে না।
এ ভাই আমাদের
কোনো বাচ্চাদের হবে না, কোনো বাচ্চাদের হবে না।
না না, এ তো এই এ তো মেয়েদের তো, ছেলেরা কেউ নেই তো।
না, সমীর মামা খেলেছে।
সৌমেন মামা সে তো কমিটির লোক।
এই, ও খেলেছি, ও আমি কি
একটা করে কি দেবো, সমস্যা নেই, দুটো দেওয়া যাবে।
এই দাদা, দাদার কি প্রাইস দেবে দাদার রে?
পিসি হবে, আর দুটো হবে, হবে হবে, তাড়াতাড়ি পিসি তাড়াতাড়ি।
ও সৌমেনদা যে বেশি চালিয়েছে তাই প্রাইস দেবে। ওরে সর, আমরা একটু দেখ।
কাঠে রান্না করা হাত হবে না মানে? কতগুলো?
এই লাস্ট কেন এখনো টোটন আছে আর সোনা আছে।
না না,
ওই থাবড়ে দেবো একদম তোমার, আমি ভিডিও করব,
আর হবে না,
খাবো, আবার বাড়ি যাবো।
ভিডিও চলছে বলো।
ভিডিওতে এডিট করবি। এ পিয়া
বাইকটা হলো কি ঘোড়া।
ও মামা কথা
এই সর। স্টার্ট।
মনে হয় না আমার উপরে কেউ যেতে পারবে।
দেড়টা,
দেড়খানা, তিনখানা, ছখানা, ছটা, নটা।
দুটো,
বৌদি একদম আগলে নিয়েছে হাত দিয়ে, তোরা পু দিলেও হবে না।
না না, কেউ দেবে না।
হ্যাঁ, কোথায় না, কোথায় না,
খেলায় কোনো চিটিং হবে না।
বাবা ওখান থেকে ফু ওখানে যাবে।
আট, নয়।
কটা? একটাও হবে না।
হ্যাঁ, ফু দাও, ফু দাও, ফু দাও।
ভিডিও ভিডিওটা করার জন্য।
কটা কটা হচ্ছে সেটা গোন।
বহু হচ্ছে, বহু। ও হয়ে গেছে, ও গুনতে হবে না, ও গুনতে হবে না, হয়ে গেছে।
আড়াইটে, তিনটে,
ও শিখে নিয়েছে আগে।
সাড়ে তিনটে,
সৌমেনদা তো ফাটিয়ে দিচ্ছে, ওরে বাবারে, কাঠি দেওয়ার কাঠি নেই তাও ধরিয়ে যাচ্ছে।
এগারোটা।